শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমার এক নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এরকম কাদের বাড়িতে পয়লা বৈশাখে করো জানাও। তো সকাল সকাল ঠাকুরকে ফুল দিয়ে নিয়েছি এই যে। আর নববর্ষ সবার খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো আজকে আমার একটা পার্সেল আছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো কী পার্সেল এসেছে। তো এই যে ফুল টুল দিয়ে তারপর আমি রান্না করতে যাব। এই যে আমার দুপুরে রান্না কমপ্লিট, পটল ভাজা, শাকের ভাজা আর লাল শাকের চচ্চড়ি আর কাতলা মাছের ঝাল। তো আজকে দুপুরের মেনু এই। তো কি পয়লা বৈশাখে কী কী নতুন জিনিস কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। এই যে মেয়ের জন্য তিনটে জামা নিয়ে ও একটা পরেছে, আর এই শাড়িটা আমার জন্য নিয়েছি। আর আমাদের বাড়ি থেকে চন্দনেশ্বর যাওয়া হয়েছিল, তো সেখান থেকে এগুলাই নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো চলো, পার্সেলটা এসে গেছে, এই যে পার্সেলটা। তো আজকে আমার এই যে একটা bed cover order দিয়েছিলাম ফ্লিপকার্টে, তো খুবই তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে, খুবই ভালো। তো এই যে পিলোটা খুবই ছোট, তো এগুলো কুশান সেট, দুটো কুশানের সেট আর পিলো সেটের মানে কভার দিয়েছে, দুটো কভার আর বেডশিট। খুবই সুন্দর, এটা ট্রেন্ডিংয়ে চলছে, সবাই কিনছে। তো আমারও ভাবলাম ভালো লেগেছে, সেই জন্য আমিও কিনে নিলাম। তো তারপরে চলো, আমার সোনামা এই যে আমার টিক পাতা থেকে কতগুলো টিক নিয়ে কপালে পরেছে দেখো, আর দিয়ে আইসক্রিম খাচ্ছে, এত গরম পড়েছে, আইসক্রিম খাচ্ছে। তো চলো, ও যে নতুন জামাটা পরেছিল তার মধ্যেও একটা পরে নিয়েছে, যে জামা জুতো সবাই। আমিও কিছু ফটো তুলছিলাম, দেখো এই যে। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।